তুই পালগা, পরীক্ষা মধ্যে যেটা হয় ওইটাই লিখি।
আইছিলাম দেখি কাউরা পাই কিনা, একটু গাঞ্জা খাবার আইছিলাম, কাউরে তো পাইলাম না। কিরে পরীক্ষা চলতেছে, তুই পড়া বাদ দিন বই রেছিস খাইয়া?
পরীক্ষা চলতেছে চলুক গা, পরীক্ষা লিখে আমার পড়ুন লাগবো।
না পড়লে কি পরীক্ষা বাল দিয়ে দিবি তুই? হ্যাঁ
আরে বেটা, এই দুই হাজার পঁচিশ সালে আইয়া পরীক্ষার আগে কোনো প্রিপারেশন নেওয়া লাগে না, এমনি পরীক্ষা দেওয়া যায়।
উম বাল ছিল ছাত্র একখান হইছো তুমি, যে তুমি পরীক্ষার প্রিপারেশন ছাড়াই পরীক্ষা দিয়ে হালাও। দেখ মুই তো কি করো এবার তুমি।
তুই আমার কথা বাদ দে, তুই নিজের চিন্তা কর। তোর তো পরীক্ষা চলতেছে, তুই পড়ালেখা বাদ দে, এনুকা কি করবার আইসর?
আর কইস না, পড়া তো পাই না, এমন পাই না অমন পাই না, কি এর পরীক্ষা কি এর পড়বো, অমনি দিমু যাওয়াই হবনি। আইছিলাম দেখি কাউরা পাই কিনা, একটু গাঞ্জা খাবার আইছিলাম, কাউরে তো পাইলাম না।
পরীক্ষার সময় বাইক বইয়ে ভালো মতন পড়ালেখা কর। গাঞ্জা খাইলে এখন চলতো না, গাঞ্জা খাওয়া বাদ দে। আমার দেখ আমি কত সুন্দর পরীক্ষা দিতেছি।
হেই তোরা দেখি সারাদিন ঘুরস ফিরস খাস, পরীক্ষা দিবার যাস, তুই পরীক্ষার মধ্যে কি লেহস বুঝলাম না।
তুই পালগা, পরীক্ষা মধ্যে যেটা হয় ওইটাই লিখি।
আরে পাগলা, পরীক্ষা মধ্যে যা হ্যাঁ তাই তো লেহস, তুই তো পড়স না, লেহস কেমনে হেডা কইছি।
আরে বেটা, পরীক্ষা মধ্যে লেহ লাগবো কারণ কি পড়ুন লাগবো রে? লেখমু তো হাত দিয়া, হাতে লেহার কাম করবো, আর চেটজিপিটি কোয়ার কাম করবো। চেটজিপিটির অন্তে শুনমু আর খালি লেখমু।
হেল্লা তুই নকল করস, আমি কইয়া দিম।
হেই বেটা, এগুলো আর কি নকল কয়? এটা তো দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল যুগ, এটা আর মানুষ নকল কয় না।
এমনি তো কই সারাদিন ঘুরে ঘুরে খাস আর ভালো পরীক্ষা দেস কেমনে? এই বাউ করছর, হ্যাঁ চুরি করস পরীক্ষার হলে যে চুরি করস।
এল্লা ভাই, তোর বয়ের কসম, আমি কোনো চুরি টুরি করি না। পরীক্ষা হলের মধ্যে মোবাইল লই যাই, চেটজিপিটি রে জিগাই, সব উত্তর উকইয়া দেয়, আমি খালি ফসফসি লিখে আলাই।
হেই বেড়া একটা থারবা মেরে না, পরীক্ষার চিন্তা ভাল লাগে না। উনি কয় বউয়ের কসম। এইবার তুই আমার বউয়ের কসম দিলাম বিয়া করছি, আমি যদি বিয়ার আগে আমার বড় মই যায় তাহলে আমি কি করবো?
উম দেখো দেখো, বর নাকি কি মায়া, বিয়াই করছে না, বর নাকি এত মায়া নাকি গেছে গা। পরীক্ষা চলতেছে, তুই সে পরীক্ষা দিবি পালাম তো না, আর দিবি কেমনে? তোর তো মোবাইলই নাই। আমার মোবাইল আছে, চেটজিপিটির অন্তে আমি তথ্য নেই, তুই তো নিবার পাইতি না।
আমি ইন্টারে পড়ি, আমার হাতে একটা মোবাইল নাই, আর তুই পড়স নাই নে, তোরে মোবাইল কিনে দিছে। আমি আজকে বাইজিয়া মোবাইলের কথা কম, যদি মোবাইল না কিনা দেয় আমি ইন্টার পরীক্ষা দিতাম না। এমনি বাদ, যে দুদিনটা দিছি দিছি, আমার একটা পরীক্ষাও দিতাম না, এবার আমার মোবাইল কিনে দিতে হইব। হ্যাঁ তুই নাইনের ছাত্র ইয়া চ্যাট জিবি দিয়ে পরীক্ষা দেস, আর আমি ইন্টারের ছাত্র, আমার তো কোনো মোবাইল নাই, আমি কোনো কিচ্ছুই করা পারি না, এমনি কি পরীক্ষা দিন যায়? আজকে এবার যাই ভাই আমি ওখানে যাই মোবাইল না কিনে দিলে পরীক্ষা দিতাম না।
এল্লা হালার তো সেটাই দিছি, বাইজে তো দুলা তুলে আলবো। এল্লা মোবাইল যে কিনবার চাবো বাইজিয়া, ওর বাহে যে মানুষ মোবাইল তো কিনে দিত না, একবার ধুলা তুলে আলবো। ওর কেরিয়ার শেষ, কেরিয়ার ধ্বংস করে আলছি আমি আজকা। এই চ্যাট জিপিটি রেডি থাহ, কালকার পরীক্ষা দাইতেছি, আমি প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা, আমি খাতা মাঝে লিখবো। পাস।